প্রিয় ভক্ত অনুরাগী বন্ধুগণ, আমি সুব্রত কুমার দাস, আপনারা দেখছেন rajbalhat mobile TV. বন্ধুরা, আজ ষোলোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ সাল, শুভ অক্ষয় তৃতীয়া। আপনাদের আগেই জানিয়েছিলাম যে ranibazar Siddheswari মায়ের মন্দিরে শিবের যে নতুন মন্দির হয়েছে সেই মন্দিরের পুনঃপ্রতিষ্ঠা হবে এবং সন্ধ্যায় ভোগ বিতরণ করা হবে। তা বন্ধুরা, আমাদের সৌভাগ্য হয়েছে আপনাদেরকে সেই সব অনুষ্ঠান দেখানোর জন্য। দেখুন, ভোগ রান্না হচ্ছে, প্রচুর ভোগ রান্না হয়েছে, ভক্তদেরকে তা বসিয়ে খাওয়ানো হবে। ভোগে হয়েছে খিচুড়ি এবং পরমান্ন বা পায়েস। যাকে এই ভিডিওটা আমাকে দ্বিতীয়বার আপলোড করতে হচ্ছে, কেননা প্রথমবারের ভিডিওটি খুবই খারাপ কোয়ালিটির জন্যে আটকে গিয়েছিল। সেই জন্যে আপনারা আমাকে যদি কিছুটা অন্তত জানাতেন যে ভিডিওটায় প্রবলেম আছে, তাহলে আমি সেটা সঙ্গে সঙ্গে ঠিক করার চেষ্টা করতাম, কিন্তু সেটা ঠিক না করতে পেরে কদিন পরে আমি জানতে পারি যে ভিডিওটি প্রবলেম আছে। তাই আবার নতুন করে সেই ভিডিওটি আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিচ্ছি। চলুন আমরা মায়ের মন্দিরের দিকে যাই। আপনারা জানেন এটাই মেন গেট, এখান দিয়েই সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে যেতে হয়। এর আগের এপিসোডে আপনাদেরকে জানিয়েছি এবং দেখিয়েছি। সামনে নাট মন্দির আছে, বাঁদিকে দেখতে পাচ্ছেন আজ সকালেই শিব মন্দির পুনঃপ্রতিষ্ঠা হয়েছে। দুটো শিবলিঙ্গ আছে, সেই দুটো শিবলিঙ্গের জন্যে হোম যাগযজ্ঞ এখানে হয়েছে খুবই সাড়ম্বরে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। আর দেখুন সামনেই নন্দী বাবা মহাদেবের দিকে মুখ করে বসে আছে। এই সেই শিব মন্দির যেটা পুনঃপ্রতিষ্ঠা হলো। আগে রানী তারাদেবী দুটি শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের দুই দিকে। বর্তমানে একটা মন্দির হলো, কিন্তু দুটো শিবলিঙ্গ দুটি ঘরে, একই মন্দিরে দুটি ঘরে প্রতিষ্ঠা হলো। দেখুন শিব মন্দির যে নতুন করে হয়েছে তা খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং মন্দিরের দেয়ালে এবং বিভিন্ন স্থানে বাবা মহাদেবের অপরূপ সব মূর্তি তৈরি করা হয়েছে।
অপরূপ মূর্তি, যে মূর্তিগুলো মানে দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন, শুধুই মহাদেবের মূর্তি দেখতে পাচ্ছেন। ডান দিকেরটা সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, আপনারা আগেই দেখেছেন। আর সোজা মঞ্চ বাঁধা হয়েছে, ওখানেই যাত্রা হচ্ছে বা বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে। আর এটা নাট মন্দির। নাট মন্দিরের পাশে দুদিকে ভোগ খাওয়ানোর ব্যবস্থা হবে, সেটা শেষকালে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন একে নন্দী মহারাজ বলা হয়, যিনি বাবা মহাদেবের দূত। এনার কানে কানে আপনার সমস্যার কথা আপনি যদি জানান, তাহলে ইনি বাবা মহাদেবকে তা জানিয়ে দেন এবং তা দ্রুত নিরাময় হয়। অনেক হয়তো বাবা মহাদেবকে সরাসরি জানায় তার সমস্যার কথা, কিন্তু সেটা রীতি নয়। নন্দীর কানে কানে গিয়ে সমস্যাটা বললেই সে বাবা মহাদেবকে বলবে, মানে একজন দূত মারফত গেলে খুব তাড়াতাড়ি কাজ হয়, এই আর কি। দেখতে পাচ্ছেন মন্দিরটা খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। শুধুই শিবের মূর্তি, চারিদিকে শুধুই শিবের মূর্তি। দেখুন এইখানেও একটা নন্দী ভৃঙ্গি ডান দিকে বাঁ দিকে করা আছে। প্রথম মন্দিরের কক্ষটি দেখছেন বড় শিবলিঙ্গটি স্থাপন করা হয়েছে। এর আগের ভিডিওয়ে আপনাদেরকে শিবলিঙ্গগুলি দেখিয়েছিলাম, একটা ঘরে আছে, সেখান থেকে এখানে এসে গেছে। আজকে আর সেই ঘরটা দেখাচ্ছি না। এবার আমরা ডান দিকের ঘরটা যাব। তার আগে বলে দিই যে এই মন্দিরের যে দ্বার উদ্ঘাটন হয়েছে, আপনারা জানেন পাশেই antpur এর শ্রীরামকৃষ্ণ মঠ। শ্রীরামকৃষ্ণ মঠেরই এক মহারাজ এই মন্দিরের দ্বার উদ্ঘাটন করেছেন। ডান দিকের এই ছোট ঘরটা দেখতে পাচ্ছেন, ছোট শিবলিঙ্গ আছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, পাথর দিয়ে সব বাঁধানো হয়েছে, খুবই ভব্য তৈয়ারি হয়েছে। এতটাই সুন্দরভাবে কাজ সম্পন্ন হয়েছে যে ঠাকুরের কৃপায় বলা অপেক্ষা রাখে না। এটা মন্দিরের পিছনের দিকের অংশ দেখতে পাচ্ছেন, সব জায়গায় শুধু মহাদেব আর মহাদেব, মহাদেবেরই মূর্তি, মহাদেবেরই সমস্ত কিছু কল্পনা করা হয়েছে। এই মন্দির করতে বেশ কিছুদিন সময় লেগেছে, বছর দুই তিন সময় লেগেছে, তারপর এই মন্দির তৈরি হয়েছে। এর আগে চোদ্দোশো কুড়ি সালে সিদ্ধেশ্বরী মায়ের মেন যে মন্দির সেটা তৈরি হয়েছে, আপনারা দেখেছেন আগের ভিডিওতে।
একটু পরে দেখবেন এখানে যে ভক্তদের প্রসাদ বিতরণ হবে বলেছিলাম সন্ধ্যের পর, সেই প্রসাদ বিতরণ হচ্ছে, মানে ভক্তদেরকে বসিয়ে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। আর এখানকার যেসব কাহিনী আছে একজন মাইকে তা প্রচার করছেন, সেগুলো দেখবেন। এবং কতখানি মাতৃভক্তি না থাকলে এত ভালো প্রচার হয় না, সেটা দেখুন এবং শেষ পর্যন্ত শুনুন। মাকে কত রকমভাবে ডাকা যায় এবং মা সিদ্ধেশ্বরীকে কতটা আত্মস্থ না করলে এতখানি মায়ের প্রতি ডাক আসে না। দেখুন ভোগ বিতরণ।
শুধু ভক্তবৃন্দ, আজ শুভ ষোলোই বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ বুধবার ranibazar শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতার নবনির্মিত শিব মন্দিরের দ্বার উদ্ঘাটন হয়েছে। মা সিদ্ধেশ্বরীর নবনির্মিত মন্দিরে নবনির্মিত শিব মন্দিরের দ্বার উদ্ঘাটন করেছেন antpur রামকৃষ্ণ মঠের শিক্ষা বিভাগের ভারপ্রাপ্ত মহারাজ পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গুরুসানন্দজি মহারাজ। এখন চলছে প্রসাদ বিতরণ। মা সিদ্ধেশ্বরী মন্দির প্রাঙ্গণে অগণিত ভক্ত সমাবেশ। সকলের সুবিধার্থে আপনারা আমাদের কমিটির দিকে সহযোগিতা হাত বাড়িয়ে দিন এত বড় আনন্দ যজ্ঞকে সর্বাঙ্গ সুন্দর করে তোলার জন্য। গড় ভবানীপুরের ভূস্বামী মহারাজ সদানন্দ রায় রাজবলহাটের রাজবল্লভী মাতা প্রতিষ্ঠা করেন। সদানন্দ রায় বিবাহ সূত্রে আবদ্ধ হন তারা রানী দেবীর সঙ্গে। তারা রানী দেবী গড় ভবানীপুরের মহারানী, কিন্তু সদানন্দ রায়ের অকাল মৃত্যুতে অকাল বৈধব্য নেমে আসে তারা রানী দেবীর জীবনে। তখন তিনি রাজকীয় ভোগ বিলাস ত্যাগ করে ধর্মকর্মে মনোনিবেশ করেন। রাজবলহাটের অর্ধাকোষ পূর্বে মায়ের স্বপ্নাদেশে রাজবলহাটের অর্ধাকোষ পূর্বে antpur এর বন জঙ্গল ঘেরা অজানা অজ্ঞাত গ্রামে অষ্টধাতু নির্মিত এক দেবী মূর্তি প্রতিষ্ঠা করেন, যা সিদ্ধেশ্বরী নামে প্রসিদ্ধ। সেই তারা রানী দেবীর নাম অনুসারে সেই গ্রামের নাম প্রাপ্ত হয় রানীর বাজার। তিনি মা সিদ্ধেশ্বরীর মন্দির নির্মাণ করেন, দুই পার্শ্বে দুই শিব মন্দির নির্মাণ করেন, নাট মন্দির নির্মাণ করেন, গোটা এলাকা প্রাচীর বেষ্টিত করেন। মায়ের মন্দিরের পূর্ব প্রান্তে ও পশ্চিম প্রান্তে দুটি দিঘি খনন করেন, যা ছোট রানীর দিঘি ও বড় রানীর দিঘি নামে আজও পরিচিত। কিন্তু কালের করাল গ্রাসে সেই অষ্টধাতুর দেবী মূর্তি নেই, নেই পুরনো মায়ের মন্দির, শিব মন্দির, প্রাচীরও নেই, নাট মন্দিরও আজ বিলুপ্ত। এলাকার কিছু শুভানুধ্যায় ধর্মপ্রাণ মানুষ অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এলাকার কিছু শুভানুধ্যায়ী ধর্মপ্রাণ মানুষ অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে প্রথমে এই এলাকায় এক নাট মন্দির নির্মাণ করেন, তারপর গোটা এলাকা প্রাচীর বেষ্টিত করেন এবং মা সিদ্ধেশ্বরীর এক নতুন মন্দির নির্মাণ করেন, যা বিগত চোদ্দশো বিশ বঙ্গাব্দের আটই জ্যৈষ্ঠ চোদ্দশো বিশ বঙ্গাব্দের আটই জ্যৈষ্ঠ সেই মন্দিরের দ্বারোদ্ঘাটন হয়। এই মন্দিরের সেই মন্দিরে এখন মা বিরাজ করছেন। আবারও চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ ষোলোই বৈশাখ মায়ের মন্দিরের পাশে sivmandir নির্মাণ করেন এলাকার মানুষ। যত কালী ভজে কালী বলো রে মন কালী কালী, নর জয়া মহামায়া নর মুন্ডমালিনী, দীনহীনী করো দয়া মহাদেবী নারায়ণী। একবার কালী বলো, একবার কালী বলো, কালী নামে সুধা যে অপার, সেই সুধা যে যায় মিটে ক্ষুধা যে সবার। একবার কালী বলো, মিথিলাতে তুমি সীতা, কৈলাসে পার্বতী, বৃন্দাবনে তুমি রাধা, তুমি মা ভারতী। একবার কালী বলো, লক্ষ্মী তুমি বৈকুণ্ঠে, দক্ষিণী দ্বারকায়, লক্ষ্মী তুমি বৈকুণ্ঠে, দক্ষিণী দ্বারকায়, যুগে যুগে সবাই মাগো তোমার কৃপা পায়। ও সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রী কৃষ্ণ নিবাসন ভক্তিভূত সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণ নমস্তুতে। জয় শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতা কি জয়, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতা কি জয়, জয় শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতার প্রতিষ্ঠাতা মহারানী তারারানী দেবী কি জয়, জয় হর হর মহাদেব কি জয়, জয় বাবা ভোলা মাস্টার কি জয়, জয় বজরংবলী কি জয়, জয় মা মনসা দেবী কি জয়, জয় ranibazar গ্রামবাসী কি জয়। হর হর মহাদেব কি জয়, জয় মহারানী তারারানী দেবী কি জয়, জয় সমবেত ভক্তবৃন্দ কি জয়, জয় গঙ্গা মাই কি জয়। সুধী ভক্তবৃন্দ, আপনাদের সকলের মাথায় ঝরে পড়ুক মা সিদ্ধেশ্বরীর আশীর্বাদ, হর হর মহাদেবের আশীর্বাদ, রূপান্তর ঘটুক আপনাদের জীবনে, সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠুক।